বেরিয়ে গেছে, আসছে, পৌঁছে গেছে, মানে পৌঁছাবে।
পুরো লালও ফেটে যাচ্ছে।
Thank you Ananya.
তাকে সব কিছুতেই আমাদের দরকার। আমরা যে যে প্রফেশনে থাকি না কেন, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, অভিনেত্রী হই, অভিনেতা হই।
ভিডিও হচ্ছে নাকি? তাহলে সেটা বল, আমরা দাঁড়িয়ে আছি ম্যানিকুইনের মতো। এটাও আনপ্ল্যান্ডই ছিল, এটা প্ল্যান ছিল না। আমি বাড়ি থেকে পুজো দিয়ে ডিরেক্ট ওইভাবেই চলে এসেছি। এসে দেখছি এখানে মানে মানে আরেকটু পরিপাটি হয়ে আমার আসা উচিত ছিল। যাই হোক, ঠিক আছে, এটাই প্রত্যেকবার আমার সাথে হয়ে থাকে।
ভোগ খাওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়িতে ভোগ খেয়েছি, তারপর আমাদের অফিসে, মানে আমি যে প্রোডাকশনে কাজ করি ওই অফিসে পুজো ছিল, সেখানেও গিয়ে ভোগ খেয়েছি।
ভোগ খাওয়া হয়েছে? কি চাইলে মায়ের কাছ থেকে আজকে?
সেটা তো বলবো না, সেটা পার্সোনাল।
বন্দ্যোপাধ্যায়, আমাদের 94 ওয়ার্ডের সন্দীপ নন্দী মজুমদার আর 100 নম্বর ওয়ার্ডের মধ্যে উপস্থিত আছেন প্রসেনজিৎ দাস। আমি সবাইকে এই অনুষ্ঠান উদ্বোধন করার জন্য অনুরোধ করছি এবং 95 ওয়ার্ডের কাউন্সিলর তপন দাশগুপ্ত অসুস্থতার কারণের জন্য অনুপস্থিত আছেন এবং এই অনুষ্ঠান শুরু করছি শিলাদিত্য মৌলিকের উদ্যোগে আমাদের সিনেমা সরস্বতীর অনুষ্ঠান আজকে শুরু হচ্ছে। অরূপ বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পড়াচ্ছেন শিলাদিত্য মৌলিক। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একজন মহাশয়া উপস্থিত আছেন, অনন্যা বন্দ্যোপাধ্যায়, তাকে উত্তরীয় পড়াচ্ছেন নীলাদ্রি। একটা জোরে হাততালি হোক। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি স্যারকে।
আমাদের আরও দুই পৌর প্রতিনিধি আছেন, তাদের একটু সম্মানিত করতে হবে। সন্দীপ নন্দী মজুমদার 94 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তিনি হচ্ছেন এই গল্ফগ্রিন সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি এবং রয়েছেন আমাদের 100 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস। অত্যন্ত ভালো প্রয়াস, শুভ প্রয়াস আজকে সিনেমা সরস্বতী তারা করেছেন। প্রথম বছর আমাদের এই অঞ্চলে হলো গল্ফগ্রিনে, কিন্তু মূল উদ্যোক্তা যিনি আমাদের সকলের অত্যন্ত কাছের, আমাদের অভিভাবক তপন দাশগুপ্ত, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তিনি আজ সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে, তিনি থাকতে পারেননি। সেই কারণেই আমাদের সমস্ত পৌর প্রতিনিধিরা আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। খুব ভালো প্রয়াস। আমার সঙ্গে আমাদের 109 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়ও রয়েছেন। আমরা তিনজনই একসঙ্গে এসেছি।